সুপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদের মাঝে প্রতিবারের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার মুরগির বাচ্চাগুলো। আর আজকে আমি আপনাদের মাঝে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দেশি মুরগি হোক, লেয়ার মুরগি হোক, টাইগার মুরগি হোক, অর্থাৎ যাবতীয় যে কোনো ধরনের মুরগি হোক না কেন, তাদের একটা কমন একটা যে সমস্যা দেখা যায় সেটা হচ্ছে ঠোকাঠুকি রোগ। ছোট হোক বড় হোক সকল ধরনের মুরগিরাই এই ঠোকাঠুকি রোগ বা ঠোকাঠুকি করে। আজকে আমি আপনাদের দেখাবো প্রাকৃতিক পদ্ধতিতে কিভাবে মুরগিকে ঠোকাঠুকি বন্ধ করা যায় এবং কিভাবে আপনার মুরগিগুলোকে সুস্থ রাখবেন বা বেঁচে রাখবেন সে বিষয়টি নিয়ে আলোচনা করব। আপনারা অনেকেই জানেন যে এই মুরগির ঠোকাঠুকি রোগটা অত্যন্ত ভয়ঙ্কর, কারণ মুরগি তাদের বড় বড় ঠোঁট দিয়ে যে ঠোকাঠুকি করে এবং মুরগি এক মুরগি বা আরেক মুরগিকে ঠোকাঠুকি করে ভুঁড়ি পর্যন্ত বের করে যায় এবং মুরগিগুলো মারা যেতে বাধ্য হয়। আজকে আমি আপনাদের মাঝে তিনটি টেকনিক দেখাবো। এই তিনটা টেকনিক সবগুলোই কাজের, সবগুলোই 100% কাজ করবে। আপনারা যে কোনো একটা ব্যবহার করে আপনারা ফলাফল দেখতে পারবেন। এই টেকনিকগুলো ব্যবহার করে আমরা আমাদের খামারে লেয়ার মুরগি, টাইগার মুরগি এবং দেশি মুরগি এই সবগুলো মুরগিকেই আমরা এই টেকনিকগুলো ব্যবহার করি, যার ফলে আমাদের এক্সট্রা কোনো টাকা ব্যয় করতে হয় না। সো আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও একটি করে লাইক দিবেন এবং আপনাদের সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে সম্পূর্ণ তথ্যটাই আপনারা জানতে পারবেন। আমাদের প্রথম 1 নাম্বার লিস্টে রয়েছে নিম পাতা এবং এই নিম পাতা ব্যবহার করে আমরা আমাদের মুরগিগুলোকে ঠোকাঠুকি রোগ থেকে মুক্ত করতে পারবো একদম 100%। এবং এই নিম পাতা ব্যবহারের কিছু নিয়ম রয়েছে। এই নিম পাতা ব্যবহারের জন্য আপনাদের প্রথমে 10 থেকে 12টি এইরকম ডাল ভেঙে নিয়ে এসে জায়গায় জায়গায় আপনারা সুতা দিয়ে বেঁধে দিবেন এবং মুরগিগুলো যখন এই নিম পাতাকে ঠোক দিবে তখন মুরগিগুলো তিতো ভাব অনুভব করবে এবং পরবর্তীতে তারা আর এই সবুজ কোনো কিছু বা লাল কোনো কিছু দেখলে সেগুলোকে আর ঠোক দিবে না। তখন তারা বুঝতে পারবে এগুলো সবগুলোই তেতো। আমাদের দ্বিতীয় নাম্বারে রয়েছে লাল মরিচ।
আপনারা দেখতে পাচ্ছেন এই যে মরিচ, এটা হচ্ছে পাকা মরিচ, আপনার শুকনা মরিচ। আপনারা পাকা মরিচ বা শুকনা মরিচ নেবেন একদম লাল দেখে। এই মরিচগুলো আপনারা মাঝে মাঝে যে বোটা সহকারে নিয়ে জায়গায় জায়গায় টেঙে দিবেন, তাহলে দেখবেন যে এই মুরগিগুলো যখন এই মরিচের ঠোক দিবে তখন মুরগি ঝাল অনুভব করবে এবং অনুভব করার পরে তারা আর লাল কোনো জিনিস দেখলে তারা ঠোকাঠুকি করবে না।
এবং আমাদের সর্বশেষ টেকনিকটা হচ্ছে খাবার লবণ। আপনারা ভালো কোম্পানির ফ্রেশ লবণটা আপনারা খাওয়াবেন, তাহলে দেখবেন যে আপনারা 3 দিন বা 4 দিন খাওয়ানোর পর থেকেই বুঝতে পারবেন যে আপনার মুরগিগুলো সম্পূর্ণরূপে ঠোকাঠুকি বন্ধ হয়ে গেছে। আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটির সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ।